পথ চলতে গিয়ে যদি হোঁচট না খাও, তবে গন্তব্যের গুরুত্ব বুঝবে কিভাবে? আর যদি ভুল মানুষের সাথে ধাক্কা না লাগে, তবে সঠিক মানুষকে চিনবে কিভাবে? জীবনে এই দুটি কথা সবসময় মনে রেখো। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিও না এবং খুব বেশি খুশি হলে কাউকে কোনো কথা বা প্রতিশ্রুতি দিও না। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমাদের সনাতন কথা চ্যানেলে আপনাদের স্বাগতম। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সবার দুঃখের সাথী হয়, নিজের দুঃখের সময় সে কাউকেই পাশে পায় না। একদিন সোনা লোহাকে বলেছিল, আমাদের দুজনকেই তো লোহার হাতুড়ি দিয়ে পেটানো হয়, কিন্তু তুমি এত চিৎকার করো কেন? তখন লোহা উত্তর দিল, যখন নিজের কেউ আঘাত দেয় তখন যন্ত্রণার গভীরতা অনেক বেশি হয়। মানুষের দ্বারা ভুল হয়ে গেলে শুধরানো সম্ভব, কিন্তু মানুষটাই যদি ভুল হয়ে যায় তবে তাকে কখনো শুধরানো যায় না। নিজের জীবনে মানুষকে এতটা অধিকার দিও না যে যে কেউ এসে তোমাকে ভেঙে দিয়ে চলে যায়। কিছু মানুষ লজ্জিত হয়ে ক্ষমা চায় না, বরং তারা ক্ষমা চায় এই ভয়ে যে তুমি তাদের আসল সত্যটা জেনে ফেলেছ। কোনো মানুষ এমনি এমনি নিজেকে বদলে ফেলে না। জীবনে এমন কিছু দুর্ঘটনা ঘটে যা মানুষকে বদলে যেতে বাধ্য করে। কাউকে এতটা অধিকার দিও না যে সে ঠিক করে দেবে তুমি কখন হাসবে আর কখন কাঁদবে। আপনজন তারা নয় যারা ছবিতে পাশে দাঁড়িয়ে থাকে, আপনজন তারাই যারা বিপদে পাশে দাঁড়িয়ে থাকে। লোকে বলে পরিশ্রম ছাড়া নাকি কিছুই পাওয়া যায় না। জানি না এই দুঃখ পাওয়ার জন্য আমি কতটা পরিশ্রম করেছিলাম। এই জীবনে দম বন্ধ হয়ে আসছে, না পারছি প্রাণ খুলে কাঁদতে, আর কষ্ট এতই বেশি যে কাউকে কিছু বলতেও পারছি না। যখন আপনি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে শুরু করবেন, তখন এই দুনিয়া আপনাকে অহংকারী ভাবতে শুরু করবে। আপনি একা উপার্জন করেন আর পুরো পরিবার সেই অন্ন গ্রহণ করে, এমনটা হলে অভিযোগ করবেন না, বরং ঈশ্বরকে ধন্যবাদ জানান যে এই পুণ্য কাজের জন্য তিনি আপনাকে বেছে নিয়েছেন। মানুষের ব্যক্তিত্ব তখনই প্রকৃতরূপে বিকশিত হয় যখন সে আপনজনদের কাছ থেকে হোঁচট খায়। সম্পর্কে কদর করতে হলে সময় থাকতে করুন, নয়তো শুকনো গাছে জল ঢেলে পরে তা সবুজ হওয়ার আশা করা বৃথা। মানছি যে কারোর ওপর বেশিক্ষণ রাগ করে থাকা উচিত নয়, কিন্তু যখন সামনের মানুষটির আপনার কোনো প্রয়োজন নেই, তখন জোর করে সম্পর্ক টেনে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। শুধুমাত্র বিশ্বাস ভঙ্গ করাই ধোঁকা নয়, বরং কারোর সাথে আপন হওয়ার অভিনয় করা তার চেয়েও বড় ধোঁকা। যারা আপনার নামে নিন্দা বা বদনাম করে তাদের করতে দিন, কারণ এই ধরনের ছোট কাজ ছোট মানসিকতার লোকেরাই করে থাকে। আমার ভুলগুলো আমাকে বলুন, অন্যকে নয়, কারণ শুধরানোর প্রয়োজন আমার, অন্যের নয়। কিছু মানুষ বলে যে নারীর কোনো ঘর নেই, কিন্তু সত্যিটা হলো এই যে নারীকে ছাড়া কোনো ঘর পূর্ণই হয় না।
ভেঙে যাওয়া জিনিস সবসময় কষ্ট দেয়, যেমন মন, ঘুম, বিশ্বাস আর সবথেকে বেশি হলো আশা। কিছু কথা কাঁটার থেকেও বেশি তীক্ষ্ণ হয়ে বিঁধে থাকে। কাঁটার ক্ষত কয়েকদিন সেরে যায়, কিন্তু মনে লেগে থাকা কথা সারা জীবন মনে থেকে যায়। বুদ্ধিমান সে নয় যে শুধু কথা বলতে জানে, প্রকৃত বুদ্ধিমান তো সেই যে জানে কোথায় চুপ থাকতে হয়। ব্লেডের ধার খুব তীব্র হয়, কিন্তু তা দিয়ে গাছ কাটা যায় না। কুড়াল খুব মজবুত হয়, কিন্তু তা দিয়ে চুল কাটা যায় না। ঠিক তেমনই প্রত্যেক মানুষ নিজের নিজের যোগ্যতা অনুযায়ী শ্রেষ্ঠ। তাই নিজের তুলনা কখনোই অন্যের সাথে করবেন না। ঘর বদলে যাক বা সময় বদলে যাক, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু সবথেকে বেশি কষ্ট তখন হয় যখন খুব আপন কোনো মানুষ বদলে যায়। অনেকটা পথ পাড়ি দিতে হয় শুধু এটা জানার জন্য যে নিজের আপনজন আসলে কারা। কারো অভ্যাস হতে সময় লাগে না, কিন্তু সেই অভ্যাস ত্যাগ করতে পুরো জীবন কেটে যায়। অনুভূতি বা আবেগ বুঝতে পারা একজন নিরক্ষর মানুষও এই পৃথিবীর সবথেকে শিক্ষিত মানুষ। জীবনে যা মন চায় করো, কিন্তু একটা অনুরোধ, কাউকে কখনো অসম্পূর্ণ ভালোবাসা দিও না। আমি সময়ের কাছে প্রশ্ন করেছিলাম, আজকের দিনে মানুষের সবথেকে বড় শত্রুকে? সময় হেসে উত্তর দিল, মানুষের নিজের ভালো মানুষই। জীবনের সেই সম্পর্কই প্রকৃত সত্য, যা আপনার অনুপস্থিতিতেও আপনাকে সম্মান দেয়। আপনি যখন অন্যের জন্য ভালো কিছু চান, সেই ভালোটাই আপনার জীবনে ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। আপনজন তো তারাই যারা আমাদের কষ্ট অনুভব করতে পারে, নয়তো যাতায়াতের পথে তো যে কেউ কুশল জিজ্ঞাসা করে নেয়। গুরুত্ব মানুষের নয়, তার স্বভাবের হয়। কেউ মুহূর্তের মধ্যে মন জয় করে নেয়, আবার কেউ বছরের পর বছর পাশে থেকেও তা পারে না। গিরগিটি পরিবেশ থেকে রং বদলায়, আর মানুষ সুযোগ বুঝে। এই পৃথিবীতে সবথেকে ভাগ্যবান সেই যার খাবারের সময় খিদে আছে, বিছানার সময় ঘুম আছে, আর ধনের সময় ধর্ম আছে। সেই ব্যক্তির থেকে সবসময় দূরত্ব বজায় রাখুন যে নিজের ভুল কখনো দেখতে পায় না। কাউকে না বুঝে পছন্দ করো না, আবার না বুঝে হারিয়েও ফেলো না। রাগ শব্দে থাকে, মনে নয়। মানুষ বড় হলে শৈশব ভুলে যায়, বিয়ে হলে বাবা মাকে ভুলে যায়, সন্তান হলে ভাই বোনকে ভুলে যায়, ধনী হলে নিজের দারিদ্র্যকে ভুলে যায়, আর যখন বৃদ্ধ হয় তখন এই ভুলে যাওয়া সব কথা মনে করে কাঁদে। খিচুড়ি যদি হাঁড়িতে রান্না হয় তবে অসুস্থ মানুষকে সুস্থ করে তোলে, আর যদি মস্তিষ্কে রান্না হয় তবে সুস্থ মানুষকে অসুস্থ করে দেয়। স্মৃতিশক্তি দুর্বল হওয়া খুব একটা খারাপ বিষয় নয়, কারণ তারাই খুব অস্থির থাকে যাদের সব কথা মনে থাকে। মানুষ নিজের মুখ পরিষ্কার রাখে, কারণ তাতে অন্য মানুষের নজর থাকে, কিন্তু নিজের মন এবং কর্ম পরিষ্কার রাখে না, যাতে স্বয়ং ঈশ্বরের নজর থাকে। প্রয়োজন পড়লে ভেঙে যাওয়া সম্পর্ক জুড়ে যায়। অন্যের সাথে এমন ব্যবহার করো না যা তুমি নিজের জন্য পছন্দ করো না। কিছুটা সহ্য করতেও শেখা উচিত, কারণ আমাদের মধ্যেও এমন অনেক খামতি আছে যা অন্যেরা সহ্য করে থাকে। যে মানুষ আপনার কষ্ট দেখে কেঁদে ফেলে, সে কখনো আপনাকে কষ্ট দিতে পারে না। একটা কথা সবসময় মনে রাখবেন, যে ব্যক্তি অন্যের কথা আপনাকে এসে শোনায়, সে নিশ্চয়ই আপনার কথাও অন্য কাউকে গিয়ে শোনায়। কখনোই কারোর ওপর চোখ বন্ধ করে ভরসা করবেন না, কারণ এই পৃথিবী এতটাও ভালো নয় যে আপনার ভরসার মর্যাদা রাখতে পারবে। নিয়ত পরিষ্কার আর উদ্দেশ্য সঠিক হলে কোনো না কোনো রূপে ঈশ্বর নিশ্চয়ই আপনার সাহায্য করেন। সময় হলো সেই দাঁড়িপাল্লা যা খারাপ সময় আপনজনদের আসল ওজন বুঝিয়ে দেয়। মিথ্যে বলে তারা যারা বলে আমরা সবাই মাটি দিয়ে তৈরি। আমি আমার এমন অনেক আপনজনকে চিনি যারা আসলে পাথর দিয়ে তৈরি। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, তাকে যত ভালোভাবে সাজাও না কেন তা কখনো নিজের হয় না। মানুষের কর্ম হলো সেই ফসল যা মানুষকে সব পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সবসময় ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়। কাউকে ধোকা দেওয়া হলো এক প্রকার ঋণ, যা একদিন না একদিন অন্য কারোর হাতে ধোকা খেয়েই আপনাকে শোধ করতে হবে। আমরাও অদ্ভুত, তাই না? আশা করি মানুষের কাছে আর অভিযোগ করি ভগবানের কাছে। সম্পর্কগুলো ধীরে ধীরেই শেষ হয়, শুধু আমরা হঠাৎ করেই তা জানতে পারি। কিছু মানুষ চপ্পলের মতো হয়, সঙ্গে তো থাকে কিন্তু পেছন থেকে কাদা ছেটায়। সেই সম্পর্কগুলো খুব দুর্বল হয়, যা অন্যের কথায় এসে ভেঙে দেওয়া হয়। একটি ঘরকে বরবাদ করার জন্য ঘরের একজন সদস্য যথেষ্ট। সবকিছু আসলে চিন্তা ভাবনার তফাৎ, নয়তো সমস্যা তো আপনাকে দুর্বল করতে নয়, বরং মজবুত করতে আসে। নিজের কর্মকে ভয় করুন, ঈশ্বরকে নয়, কারণ ঈশ্বর ক্ষমা করে দিলেও কর্মফল কাউকে ক্ষমা করে না। যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি, আমাদের কাঁদানোর সবথেকে বেশি ক্ষমতা তার কাছেই থাকে। প্রতিটি সম্পর্ক একটি পাখির মতো, যদি আপনি তাকে খুব শক্ত করে ধরেন তবে সে মারা যাবে, যদি আলগা করে ধরেন তবে সে উড়ে যাবে, কিন্তু যদি আপনি তাকে মায়ার সাথে আগলে ধরেন তবে সে আজীবন আপনার সাথেই থাকবে। জীবন বিজ্ঞানের মতো, যত বেশি পরীক্ষা করবেন ফলাফল তত বেশি ভালো পাবেন। প্রাণ চলে যাওয়ার পর শরীর শ্মশানে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু সম্পর্ক থেকে প্রেম চলে গেলে মানুষ মনের আগুনে তিল তিল করে পুড়তে থাকে। জীবনে সুখ চাইলে রাতে অকারণে জেগে থেকো না, শান্তি চাইলে দিনে ঘুমিয়ে সময় নষ্ট করো না, নিজের সম্মান চাইলে অর্থহীন কথা বলো না, আর ভালোবাসা চাইলে আপনজনদের ত্যাগ করো না। মনে মতলব আর মুখে ভালোবাসা, দুনিয়ায় অনেক মানুষই এই কারবার করে চলেছে। ভুল মানুষ সবার জীবনেই আসে, কিন্তু এই মানুষগুলো সবসময় সঠিক শিক্ষা দিয়ে যায়। কেউ বলে দুনিয়া চলে ভালোবাসায়, কেউ বলে বন্ধুত্বে, কিন্তু যখন পরীক্ষা করে দেখলাম, বুঝলাম দুনিয়া আসলে শুধু স্বার্থে চলে। জীবনে যদি আপনাকে আটকানোর মতো কেউ থাকে, তবে তার প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ যে বাগানে মালি নেই সেই বাগান খুব দ্রুত উজাড় হয়ে যায়। লোকে জিজ্ঞেস করে, তুমি এত খুশি থাকো কিভাবে? আমি বললাম, আমরা কারোর খুশি দেখে হিংসে করি না, আর নিজের দুঃখ কাউকে বলি না। যে তোমার আপন হলো না, তার উপর কখনো অধিকার খাটাতে যেও না, আর যে তোমাকে বুঝতে পারে না তাকে কখনো নিজের দুঃখ জানিও না। শত্রুদের সবসময় ক্ষমা করে দাও, এটাই তাদের সবথেকে বেশি অস্থির করে তুলবে। অনেক সময় এমন হয় যে অন্যকে সাহস দিতে গিয়ে মানুষ নিজের ভিতরেই ভেঙে পড়ে। লোকে যখন আপনার নিন্দা করে তখন মোটেও বিচলিত হবেন না, আসলে তারা আপনাকে গুরুত্ব দেওয়ার অন্য কোনো উপায় জানে না। বাস্তবে সেই জীবনের আসল রহস্য বোঝে যে পথের ধুলোকেও আবিরের মতো গ্রহণ করতে জানে। প্রদীপের নিচে যেমন অন্ধকার থাকে, তেমনি প্রতিটি রাতের পরেই একটি সকাল থাকে। মানুষ সমস্যা দেখে ভয় পায়, কিন্তু প্রতিটি কঠিন সমস্যার পেছনে লুকিয়ে থাকে সফলতার নতুন ভোর। কারোর শেষ যাত্রায় গেলে এটা ভেবো না যে তুমি তাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছ, বরং এটা ভেবো যে খাটিয়ায় শুয়ে থাকা মানুষটি তোমাকে তোমার আসল গন্তব্য দেখাতে নিয়ে যাচ্ছে। আয়না আর সম্পর্ক দুটোই খুব ভঙ্গুর। উভয়ের মধ্যে পার্থক্য শুধু একটাই, আয়না ভাঙে অসাবধানতায় আর সম্পর্ক ভাঙে ভুল বোঝাবুঝিতে। এক ব্যক্তি একজন সাধুকে জিজ্ঞেস করলেন, এত গরম কেন পড়ছে? সাধুর উত্তর শুনে সেই ব্যক্তি স্তম্ভিত হয়ে গেলেন। সাধু বললেন, মানুষ এখন মানুষের প্রতি হিংসায় জ্বলতে শুরু করেছে, তাই গরম তো বাড়বেই। দুনিয়া শুধু তাদেরই অবস্থা জিজ্ঞেস করে যারা আগে থেকেই সুখী আছে। যারা কষ্টে আছে তাদের মোবাইল নম্বরও লোকে হারিয়ে ফেলে। হাসি খুশি মানুষের সঙ্গ আতরের দোকানের মতো, কিছু না কিনলেও মন প্রাণ সুবাসিত করে দেয়। কর্মের থাপ্পড় এতই ভারী আর ভয়ানক হয় যে আমাদের জমানো পুণ্য কখন শেষ হয়ে যায় তার টেরও পাওয়া যায় না। পুণ্য শেষ হলে ক্ষমতাশালী রাজাকেও ভিক্ষা করতে হয়। তাই কখনো কারোর সাথে ছলচাতুরি করে কোনো আত্মাকে কষ্ট দেবেন না, হিম্মত হারাবেন না। এখনো অনেক দূর যেতে হবে। যারা বলেছিল তোর দ্বারা হবে না, তাদেরও করে দেখাতে হবে। প্রত্যেকের জীবনেই সমস্যা আছে, কিন্তু মানুষ শুধু নিজের সমস্যাকেই সবথেকে বড় বলে মনে করে। আপনি যত টাকাই উপার্জন করুন না কেন, যদি সম্মান কামাতে না পারেন তবে সবসময় আপনি দরিদ্রই থেকে যাবেন। পরিশ্রমের ফল আর সমস্যার সমাধান দেরিতে হলেও পাওয়া নিশ্চিত। বিপদ হলো তুলো ভর্তি বস্তার মতো, তাকিয়ে থাকলে খুব ভারী মনে হবে, আর তুলে নিলে একদম হালকা হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, আপনি কোনো কাজের যোগ্য তা ততক্ষণ বুঝতে পারবেন না যতক্ষণ না আপনি নিজে চেষ্টা করবেন। সেই সমস্ত জায়গা থেকে নিজেকে সরিয়ে নিন যেখানে আপনার কোনো মূল্য নেই। মুখ দিয়ে ততটুকুই শব্দ বের করা উচিত যা যদি কখনো ফিরিয়ে নিতে হয় তবে যেন নিজের কষ্ট না হয়। একাকিত্ব হলো প্রকৃতির একটি ইশারা, যে প্রকৃতি আপনাকে মিথ্যে মানুষদের হাত থেকে বাঁচাতে চায়। আপনি সফল হওয়ার পর মানুষ আপনাকে দেখে হিংসা করবে, কিন্তু আপনি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে সফল হয়েছেন সেটা নিয়ে তারা কখনো ভাববে না। অনেক সময় কাউকে চলে যেতে দেওয়া তাকে জোর করে আটকে রাখার চেয়ে অনেক শ্রেয়। মানুষকে তার বোকামি নয়, বরং প্রয়োজনের চেয়ে বেশি চালাকি ডুবিয়ে দেয়। কারণ মনে কষ্ট দেওয়াও বড় মাপের এক হিংসা। গুলির আঘাতে তো শুধু শরীর জখম হয়, কিন্তু কটু কথায় আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। মনের সব গোপন কথা সবাইকে বলা উচিত নয়, কারণ প্রিয় বন্ধু কখন পরম শত্রু হয়ে যায় তা কেউ বলতে পারে না। যাই বলুন না কেন, কাঁদার পরে কিন্তু ঘুম খুব ভালো হয়। প্রতিবার নীরবতার অর্থ অহংকার নয়, অনেক সময় নীরবতার অর্থ ধৈর্যও হয়। মানুষ যতই ধনী হোক না কেন, সে নিজের কষ্ট বিক্রি করতে পারে না আর শান্তি কিনতে পারে না। ভগবান কিছু মানুষকে আমাদের জীবন থেকে এই কারণে বের করে দেন, কারণ তিনি তাদের সেই কথাগুলো শুনে নিয়েছেন যা আমরা শুনতে পাইনি। ঘৃণাও এক ধরনের বন্ধন, তাই এটি থেকে দূরে থাকো। কোনো উত্তর না দেওয়াও এক ধরনের উত্তর, এবং এই উত্তর সবথেকে বেশি প্রভাবশালী হয়। অন্যজন কেমন মানুষ এই কথাটা খুব ভালো করে মনে রাখে, কিন্তু সে নিজে কেমন এই বিষয়ে সে বিন্দু মাত্র ধ্যান দেয় না। আজকের যুগে কেউই আর বিশ্বস্ত নয়। আমরা আপন এবং পর উভয়কেই পরীক্ষা করে দেখেছি। একটা কথা তো নিশ্চিত, যতক্ষণ আপনি সহ্য করা বন্ধ করবেন না ততক্ষণ মানুষ আপনাকে কথা শোনানো বন্ধ করবে না। দাম যাই হোক না কেন, মানুষ যদি একবার বিক্রি হয়ে যায় তবে সে আর দু পয়সারও থাকে না। খাবার হোক বা ভালোবাসা, কাউকে প্রয়োজনের থেকে বেশি দিয়ে দিলে সে তা মাঝপথে অসম্পূর্ণ রেখেই চলে যাবে। যে কথাগুলো আমি গিলে ফেলেছিলাম সেই কথাগুলোই আমাকে ভেতর থেকে খেয়ে ফেলেছে। বন্ধুরা, মনের চেয়ে বড় কোনো কবরস্থান হয় না। এখানে প্রতিদিন কোনো না কোনো অনুভূতি দাফন হয়ে যায়। জীবন শান্তিতে কেটে যাবে যদি কিছু কথা মন থেকে মুছে ফেলা যায়। একদিন এমনও আসে যখন আমাদের অভিযোগ অন্য কারোর ওপর নয়, বরং নিজের ওপর হতে থাকে। এই সুন্দর জীবন যখন আমাদের সামনে ছিল তখন আমরা অহেতুক দুনিয়াদারিতে জড়িয়েছিলাম। মানুষ আপনজনদের ছাড়তে পারে, সম্পর্ক ভাঙতে পারে, কিন্তু তর্ক করা ছাড়তে পারে না। কোনো মতে যে সময় কেটে যায় তাকে বয়স বলে, জীবন নয়, কারণ জীবনের দৈর্ঘ্য নয়, বরং তার গভীরতা গুরুত্বপূর্ণ। কিছু পর মানুষ এমন পেয়েছি যারা আমাকে আপন করে নিয়েছে, আর কিছু আপন মানুষ এমন পেয়েছি যারা পর শব্দের মানে বুঝিয়ে দিয়েছে। মাঝে মধ্যে একাকিত্বেও খুব শান্তি দেয়, যখন আমাদের হারানোর মতো আর কিছুই থাকে না। একাকিত্ব মানুষ তখন অনুভব করে না যখন তার পাশে কেউ থাকে না। মানুষ একাকিত্ব তখন অনুভব করে যখন তার কেউ যত্ন করে না। কারোর সাথে নেই, কেউ সাথে নেই, কারো হয়নি, কেউ আমাদেরও নয়। আপনি খুশি কি না তাতে মানুষের কিছু আসে যায় না। মানুষের শুধু এটাতেই যায় আসে যে আপনি তাদের খুশি রাখছেন কি না। কোনো সম্পর্কের শেষ তখন হয় যখন একজনের অতিরিক্ত ভালোবাসা আর যত্ন অন্যজনের কাছে বোঝা মনে হতে থাকে। যারা নিজের ভুল স্বীকার করে না তারা আপনাকে আপন বলে মানবে কিভাবে? এই পৃথিবীতে শুধু দুই ধরনের মানুষই বুদ্ধিমত্তার কথা বলতে পারে। এক, যাদের বয়স অনেক বেশি, আর দুই, যারা খুব অল্প বয়সে খুব খারাপ সময় দেখে ফেলেছে। কিছু মানুষ এতই দরিদ্র যে তাদের কাছে টাকা ছাড়া আর কিছুই নেই। আমাদের যোগ্যতা আমরা নিজেরাই ঠিক করি, লোকে তো শুধু আমাদের বলে দেয়। জীবনে শুধু দুই ধরনের মানুষের পরামর্শ নিন। প্রথমত, যারা সফল হয়েছে তাদের থেকে শিখতে পারবেন কি করা উচিত। দ্বিতীয়ত, যারা খুব ব্যর্থ হয়েছে তাদের থেকে শিখতে পারবেন কি করা উচিত নয়। কিন্তু কখনোই এমন মানুষের পরামর্শ নেবেন না যারা সাধারণ জীবন কাটায়, অর্থাৎ যারা জীবনে বড় কিছু করার চেষ্টাই কখনো করেনি। বন্ধুরা, জীবন যেমনই কাটুক না কেন, হাসতে থাকুন, খুশি থাকুন। যা হওয়ার তা তো হবেই এবং ভালোই হবে, এই বিশ্বাসটুকু মনে রাখুন। আজকের জন্য এটুকুই। আশা করি আপনার দিনটি শুভ হবে। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।